মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা থাকবে। মেষ রাশি জাতক জাতিকাদের মানসিক টেনশন, অর্থ ক্ষতি এবং মেষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং মিথুন রাশি জাতক জাতিকা যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে আপনারা আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং কর্কট রাশি জাতক জাতিকের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি বা জাতক জাতিকারা মূলধনী বাজারের সাথে যুক্ত অথবা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে কিছু অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজকে অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি। সিংহরাশি জাতক জাতকদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং সিংহরাশি জাতক জাতকের যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত এবং কিছু মতানৈক্য আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোভাবে যাতে গুপ্ত সত্য বৃদ্ধি না হয়। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ আজ উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ।
পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যারা পেশাগত বা ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। তুলারাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা প্রসাধনীমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশ, কর্মক্ষেত্র গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ অর্থ ক্ষতি হওয়ার প্রবল সম্ভাবনা। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য বা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত ধনু ধনুরাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় ব্যবসা সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের আজকে প্রবল সাফল্য মিলবে। যারা উচ্চশিক্ষা বা কর্মজনিত কারণে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতকদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবল সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ।
দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য আছে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক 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 জাতিকাদের ক্ষেত্রে অশুভ।